হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো এখানে আমি আজকে কি রান্না করব। টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রেডি করে নিয়েছি। আজকে করব আমি মটন। মটন তো নিশ্চয়ই সবাই পছন্দ করো, তো আজকে মটন আমি করব। আর এদিকে মেয়ের জন্য একটু সবজি, মানে পাঁচা সব রকম সবজি দিয়ে একটা তরকারি করে দেবো মেয়ের জন্য। মেয়ে তো আর মটন খেতে পারবে না, এই জন্য বাচ্চা মানুষ ছোট, ও আর খেতে পারে না, ওর জন্য আমি আলাদা করে একটা তরকারি করে দেবো। তো ওর তরকারিটা বসিয়ে দিচ্ছি অল্প একটু জিরা ফোড়ন দিয়ে। তো দেখতেই পারলে সব রকম সবজি ছিল ওখানে, টমেটো, বিনস, তারপরে তোমার আলু, গাজর সব কিছুই ছিল। তো এগুলা দিয়েই নর্মালি আমি করে থাকি ওর মানে খাবারটা, মানে তরকারি যেটা করে থাকি বা ডালেও যেটা দিয়ে থাকি এইসবই দিয়ে থাকি আমি। গাজর, বিনস এগুলা খুবই উপকার হয়, সাথে যা থাকে আর সবজি দিয়ে দিই। তো ওটা বেশি কিছু সময় লাগে না, একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিলেই হয়ে যায়। তো এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো মটনটা আমি কিন্তু মেখে রেখেছি। আর মটনের মধ্যে কি সবাই তো জানে কে কি কি মশলা দিতে হয় না দিতে হয়, তো সেই সব দিয়েই আমি মটনটা মেখে রেখেছি। আর একটু টক দই আনতে বলেছিলাম, তো সেই টক দই দিয়েও মাখা আছে মাংসটা। আর আমি একদম পেঁয়াজ রসুন সব কিছুই রেডি করে নিয়েছি। এদিকে আলুগুলা ভেজে নেব মটনটার জন্য। হুম, আলুগুলো একটু লাল লাল টাইপের একটু ভাজা হবে, তারপরে উঠিয়ে নেব। একটু লবণ দিয়ে দিলাম, একটা হালকা সিদ্ধও হয়ে যাবে ভাজতে ভাজতে। প্লাস তারপরে তো মাংস যখন ঝোলে দিব তখন তো একদম ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমার ভাতটাও হয়ে এসেছে, ফুটছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো নতুন বন্ধুরা এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও ঠিক তোমাদেরও সাবস্ক্রাইব করে পাশে থেকে যাব, ঠিক আছে? ঠিক সময় মতো তোমার পরিবারে চলে যাব বন্ধু হতে। বিশ্বাস করে বন্ধু করতে পারো, অবশ্যই ব্যাক পাবে আর ফুল সাপোর্টও পাবে। তো দেখো আমি এখানে রান্নাটা কিভাবে করব না করব দেখতে থাকো তোমরা, আশা করি ভালোই লাগবে। দেখো আমি এখানে তেজপাতা দিয়ে দিলাম দুটা, আজকে একটু আলাদারকমভাবে একটু তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো পেঁয়াজগুলা, ভালো করে লাল করে ভেজে নেব পেঁয়াজগুলো আগে। যেভাবে তোমরাও করে থাকো ওইভাবেই করছি এই আর কি, তাও একটু দেখালাম, শেয়ার করলাম যে আজকে একটু বাড়িতে মাংস হয়েছে, তো সেটাও তোমরা দেখো কীভাবে আমি করলাম না করলাম।
আমার করাটা তোমাদের কেমন লাগছে সেটাই দেখানোর জন্য, আর কি, আর কিছু না, এই তো শেয়ার করি। নিত্যদিনের যা রান্না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখাই। জানি না তোমাদের কার কীরকম লাগে আমার রান্নাগুলা। তো তোমাদের কমেন্ট দেখে মনে হয় যে ভালোই লাগে, সেই জন্য আমি আরও ভিডিও দিই। আর যদি দেখতাম যে না সেরকম কেউ বলছে না ভালো হচ্ছে, তাহলে পরে আর ভিডিও দিতামও না। তো যাই হোক, কমেন্টগুলো ভালো লাগে, আসল তোমরা তোরও ভালো লাগছে দেখছি বলছো কমেন্টে, তো ওই জন্যে আমার আরও দেওয়ার ইচ্ছাটা আরও বেড়ে যায়। তো দেখো আমি এখানে টমেটো দিয়ে দিলাম। এই ইচ্ছা বেড়ে যাওয়ার জন্যে রোজ দিন কষ্ট করে আমি ভিডিও রেডি করি, বুঝতে পারলে বন্ধুরা? রোজ দিনই ভিডিও রেডি করি, তবে রোজ দিনেরটা রোজ দিন হয়তো অনেক সময় ছাড়া হয়ে ওঠে না। তো দু একদিন পর পর, যেমন এইটা যে আমি দেখাচ্ছি এটা আমার দু তিন দিন আগে করেছি, যাই হোক তো আমি সেই সময় আমি দিতে পারিনি। তো দেখো এখানে আমি মাংসটা এবার দিয়ে দেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, মাংসটা আমি মেখেই রেখেছিলাম সব মশলাপাতি দিয়ে, একটু সরষার তেল, লবণ, হলুদ, জিরে, লঙ্কার গুঁড়ো, তারপরে পেঁয়াজ, একটু রসুন, আদা সব কিছু দিয়ে আমি মেখে রেখেছিলাম। আর একটু সাথে নিয়েছিলাম টক দই। টক দইটা দিলে পরে আর একটু স্বাদ বেড়ে যায় বেশি, টেস্টও হয়। তো যারা পছন্দ করো তারা ঠিক টক দইটা দিবেই। তো আমার ভিডিওগুলো ভালো লাগে তো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও আজকে আমার এই মাংস করাটা তোমাদের কেমন লাগছে না লাগছে, ঠিক আছে? আমি এবার এটাকে ভালো করে কষিয়ে নিব, কারণ কি খাসির মাংস যতটা পারবে কষানো হলে পরে বেশি টেস্ট হয়, আর যদি না ভালো করে কষানো হয় তাহলে টেস্টও হয় না, আর অতটা ভালো লাগে না খেতে। মানে যত কষাবো তত মানে টেস্ট আরও বাড়বে, এটাই হলো ব্যাপার। তো এই জন্য আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর কালারটাও কত সুন্দর এসেছে, তাই না বলো বন্ধুরা? আমার তো মটন দারুণ লাগে। আমি পোলট্রি খাই না, আমার মটনই ভালো লাগে। ছোট থেকে আমি মটনই খেয়ে এসেছি, কোনোদিন পোলট্রি খাইনি, বুঝেছো? তাই আমার পোলট্রিটার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, আমার মটনটা যতটা ভালো লাগে, ঠিক আছে? তো দেখো আমি এবার আলুগুলোও দিয়ে দিলাম। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে পরে একটু সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমি প্রতিদিন কি ভিডিও দিচ্ছি না দিচ্ছি তোমরাও দেখতে পাবে, আশা করি ভালোই লাগবে। হুম, জানি না আমার রান্নাগুলো কার কীরকম লাগে।
তা দেখো আমি আলুটা দেওয়ার পরেও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দিয়েছিলাম একটা গোটা রসুন, ওটা আমার বড়মশাই খেতে খুব ভালোবাসেন, মাংসের মধ্যে একটু গোটা রসুন, ওই জন্য একটাই দিয়েছিলাম, ওর জন্যই দিয়েছিলাম, যেহেতু ও ভালোবাসে। তো কোনোদিন দিই না, এবার ইচ্ছা হয়েছে, আনছে পরিষ্কারও ছিল, আমি বললাম ধুয়ে তাহলে দিয়ে দিই, যখন খেতে ভালোবাসে তাহলে একটা গোটা দিয়ে দিই ধুয়ে, তো ওই জন্য দিয়ে দিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এদিকে আমি গরম জলও বসিয়ে দিয়েছি, গরম জলটা অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর মাংস মটন করতে গেলে পরে একটু গরম জল করে দিলে পরে মানে সিদ্ধটা ভালো হয়, সিদ্ধটা ভালো হবে, এই জন্যই গরম জল করে দেওয়া। দেখতেই পাচ্ছ দিয়ে দিলাম জল। কি সুন্দর কালারটা, তোমাদের কেমন লাগছে বলিও কালারটা দেখে। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো দুটোই আছে। খুব বেশি আবার ঝালও বেশি দিতে পারি না, কারণ শাশুড়ি মা খেতে পারেন না, উনি আবার বাচ্চাদের মতনই অল্প ঝাল খেতে খান, কারণ কি উনি পান খান তো, তো ওই জন্য মানে ওনার জিভের প্রবলেম হয়ে যায়, খুব জ্বালা পোড়া শুরু হয়ে যায়। তো ওই জন্যই বলে যে একটু কম ঝাল দিয়ে করিও তাহলে ভালো হয় খেতে। তাই ঠিক আছে তাহলে ওই জন্যই যে কম ঝাল দিই। আর এদিকে আমি কালার টালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করে নিই, বেশি ঝাল দিই না, মিডিয়াম ঝাল দিই, যেটুকুনি মনে হয় যে না উনি খেতে পারবেন, ওনার অসুবিধা হবে না, সেইভাবেই আমি ঝালটা দিই। কারণ তিনজন মানুষ খাবো, তিনজনের মধ্যে একজন যদি একটু ঠিক মতো না খায় তাহলে কেমন হয় বলো। তো দেখো আমার মাংস কিন্তু রেডি হয়ে গেছে প্রায়। এর মধ্যে আমি ঘি দিয়ে দিলাম, আর দেবো আমি তোমার গরম মশলা। যেই দুটো জিনিস না দিলে পরে পুরো অসম্পূর্ণই থেকে যায় বলতে গেলে, মানে টেস্ট হবে না। শুধু তো ওই মশলা দিলে হয় না, পেঁয়াজ রসুন এটাও একটু দিতে হয়, তাহলে পরে দিলে পরে আরও স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। ওয়াও, দেখো কত সুন্দর হচ্ছে, খাবে তো চলে আসো বন্ধুরা তাড়াতাড়ি। আমার হাতের রান্না যদি খেতে চাও বন্ধুরা অবশ্যই চলে আসিও আমার বাড়িতে। যদি আমার হাতের রান্না তোমাদের দেখে পছন্দ হয় তবেই আসতে হবে, আর না পছন্দ হলে তো কোনো কথাই নেই।
তো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ভালোবাসা জানাই তোমাদেরকে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আসলাম, টাটা। আবার নতুন কোনো রান্না নিয়ে চলে আসবো। দেখো রেডি হয়ে গেছে মাংস।